তো আমি আজকে আপনাদের দেখাবো কোন ধান সবচাইতে বেশি সুন্দর হয় আর কোন ধানের সবচাইতে ফলন বেশি হয়, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর কিভাবে সুন্দর ধান ফসল ফলাতে হয় সেটাও দেখাবো। তো দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হইতেছে মাটিতে শুয়ে থাকা ধানগুলোর অবস্থা কেমন হয় আর কেমন ধান হবে। এগুলা কিন্তু দেখতেও অনেকটা খারাপ দেখাচ্ছে, কারণ এই ধানগুলো ততটাও ভালো হয়নি, কারণ এগুলো ধান একেবারে মাটিতে শুয়ে পড়েছে। সেটা খুব ভালো করে লক্ষ্য করুন, দেখাচ্ছি। এই যে এই ফসলটি কিন্তু আসলে মাটিতে শুয়ে পড়েছে, যেটাকে বলে সব ধান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, একবারে মিশে গেছে মাটির সাথে, শুয়ে গেছে, যেটার কারণে ফসলটা ততটাও সুন্দর আর ভালো হতে পারে না। কারণ এটা অবশ্যই একটি ক্ষতি, কারণ ফসল যদি দাঁড়িয়ে থাকে সেইটা অনেক সুন্দর হয়, দাঁড়িয়ে থাকা ফসলের ধানও ভালো হয়, স্পষ্ট পুষ্ট হয়, সেটা আমরা সবাই জানি। আর যদি ধান মাটিতে শুয়ে পড়ে সেটা কিন্তু অনেকটা ক্ষতিকর, আর সেটা কিন্তু আমরা এখন দেখাবো আপনাদেরকে। খুব ভালো করে লক্ষ্য করবেন আর ঠিকঠাক মতো দেখবেন যে আসলে কি দেখাচ্ছি, কি বলতেছি, সেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর কাজে আসবে। সো দেখুন, এখানে মাটিতে শুয়ে পড়া ধানগুলো কাটিয়ে নেওয়ার পর কি হচ্ছে আমি সেটা সুন্দর করে দেখাচ্ছি। মানে কাটিয়ে নিয়েছে, এরপরে ধানগুলোর অবস্থা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে বা কি সুন্দর হয়েছে না কি খারাপ হয়েছে। আসলে দেখুন, ফসলের এমন একটা অবস্থা কিংবা এমন একটা হাল হয়েছে যেটা বলার মতো না। আর এই রকম ফসল হলে একটা কৃষকের জন্য মারাত্মক লস, আর যেটা খুব ক্ষতিকর। দেখুন, এখানে শুয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা ধানের কোনো ঠিক নেই, আর দানাগুলো স্পষ্ট হয়নি, সুন্দরও হয়নি। আর এতে কৃষকের কিন্তু প্রচুর লস, কারণ এটা যদি ভালো সুন্দর ফসল না হয় সেটা কৃষকের জন্য অনেক ক্ষতিকর, তাছাড়া অনেকটাই লস। এটা আপনাকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে, সবসময় দেখে আসতে হবে আপনার ফসল যে মাটিতে শুয়ে পড়েছে কিনা। শুয়ে পড়লে এরকম অবস্থা হবে যেটার ফলে আপনার অনেক লস হবে, সেটা আপনাকে কিন্তু অনেকটাই ক্ষতির মুখে পড়তে হবে, কারণ এভাবে যদি ফসল ফলে তাহলে আপনার অনেকটাই লস। একটি কৃষকের কিন্তু এই ফসলটার উপরেই অনেক নির্ভর করে তার পরিবারের যে ভরণ পোষণ আছে, আর সেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আপনার এরকম লস হলে তাহলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন, যেটা আপনার অনেকটাই অনেক বড় ক্ষতি, অনেকটাই লস, সেটা আপনাকে বুঝতে হবে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে দাঁড়িয়ে থাকা ধানগুলো স্পষ্ট দানা সুন্দর হয়, আর সেগুলো ধান কিভাবে ভালো হয়। এটার কারণ তো অবশ্যই আছে, এত সুন্দর ধান যেহেতু দাঁড়িয়ে আছে, বাড়িতে নিয়ে এত সুন্দর করে মেরামত করতে পারি কি করে সেটা দেখাবো। দেখুন, এখানে দাঁড়িয়ে থাকা ধানগুলো কেটে রেখে দেওয়া হয়েছে বা শুয়ে দেওয়া হয়েছে, সেই ধানগুলো স্পষ্ট আর সুন্দরও দেখা যাচ্ছে। এটা কিন্তু অনেকেই খেয়াল করতে পারতেছেন, খুব ভালো করে একটু খেয়াল করেন যে এই ধানগুলো একটু পুষ্ট আর সুন্দর, সেটা হবার কারণ কি, সেটা হবার কারণ আমি সুন্দর করে বলতেছি। দেখুন, দাঁড়িয়ে থাকা ধানগুলো কিন্তু অবশ্যই সুন্দর হবে। এর কারণ হচ্ছে ধানগুলো কোনোভাবে নিচে পড়ে না, ঝরে না, কোনো সময় বাতাস হলেও কোনো সময় পড়ে না। আর যদি আপনার ধানগুলো একটু ভালোভাবে লক্ষ্য রাখেন, দেখেন, দেখে শুনে রাখেন, তাহলে অবশ্যই ধানের ফলন ভালো হবে, সুন্দর হবে। কারণ এটা হচ্ছে একটা মানুষের খেয়াল, লক্ষ্য, নজর সব কিছু ঠিকঠাক থাকলে ফসল অবশ্যই সুন্দর হবে। আর যদি আপনার অবহেলার কারণে ওই ধান মাটিতে শুয়ে পড়ে, তাহলে কিন্তু ফসলটা কাটার পরে দেখবেন যে আপনার লস হয়ে গেছে আরও। কারণ ওইখান থেকে ভালো ধান আসছে না, ভালো ফলন হয়েছে না। ভালো ফলন হয়েছে না কিসের জন্য? মাটিতে যদি শুয়ে পড়ে একটি ফসলের ক্ষেত বা চাষটা শুয়ে পড়ে, ওই ক্ষেত্রে দেখা গেছে সেই ধানগুলোর মানে যে দানাগুলো আছে মাটিতে যদি শুয়ে পড়ে তাহলে অনেক ধান নষ্ট হয়, যার ফলে স্পষ্ট দানা হতে পারে না। অনেক সময় তো মাটিতে পড়ে যায়, যার ফলে ওই ধানগুলো আর বৃদ্ধি পায় না। অবশ্যই যখন নিচের ধানগুলো আলো বাতাস না পায় তখন ওই ধানগুলো আর বড় হয় না, যেরকম ধান ওরকমই থাকে। আস্তে আস্তে দেখা গেছে ওই ধানটা চোচাতে পরিণত হয়েছে, সেই ধানটার মধ্যে কোনো দানা নেই। আর দানা না থাকলে আপনার জন্য অনেক বড় ক্ষতি। আর যে ধানগুলো দাঁড়িয়ে থাকে সেই ধানগুলো অনেক সুন্দর হয়, কারণ আলো বাতাস সবসময় ঠিকঠাক পায়। দেখুন এই যে বাড়িতে নিয়ে এসে ধানগুলো কিভাবে ছড়াচ্ছে, এগুলো দাঁড়িয়ে থাকা ধান আর এগুলো সুন্দর হয়েছে। অনেকেই বাসায় নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে হাতে বাড়াতে পারে।